লেদার কমপ্লেক্সের মধ্যে তিন শ্রমিকের মৃত্যু, মাটির নিচে পাইপলাইনের কাজ করার সময় মৃত্যু। ঘটনাস্থলে কলকাতার কলকাতা Leather Complex থানার পুলিশ। কর্তৃপক্ষ বিষাক্ত জল পরিশোধনের কাজ করেনি বলেই মৃত্যু। আর এই ঘটনায় ক্ষোভ বাড়ছে শ্রমিকদের। আরও একবার জানিয়ে রাখবো, লেদার কমপ্লেক্সের মধ্যে তিন শ্রমিকের মৃত্যু এবং যা নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে, ক্ষোভ বাড়ছে শ্রমিকদের মধ্যে। মাটির নিচে পাইপলাইনের কাজ করার সময় ওই তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। লেদার কমপ্লেক্সের মধ্যে তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে। মাটির নিচে পাইপলাইনের কাজ করার সময় তিন শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটে। ঘটনাস্থলে পৌঁছেছে কলকাতার Leather Complex থানার পুলিশ। কর্তৃপক্ষ বিষাক্ত জল পরিশোধনের কাজ করেনি বলেই মৃত্যু হয়েছে, এমনটাই অভিযোগ করছেন শ্রমিকরা এবং যার জেরে ইতিমধ্যেই শ্রমিকদের মধ্যে ক্ষোভ বাড়ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে লেদার কমপ্লেক্সে এসে পৌঁছালেন মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি গোটা বিষয়টা কিন্তু দেখছেন এবং যে আজ লেদার কমপ্লেক্সের আজকে যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত তাদের সাথে কথা বলছেন এবং কলকাতা লেদার কমপ্লেক্সের যে সমস্ত পুলিশ তাদের সাথে কথা বললেন, স্থানীয় নেতৃত্বের সাথে সাধারণ মানুষের সাথে কথা বললেন। মূলত যে জায়গাটাতে দেহ তিনটে উদ্ধারে সেই জায়গাটা পরিদর্শন করলেন এবং পাশাপাশি কিভাবে এই দুর্ঘটনা ঘটছে তার তদন্তের ভার দিলেন কেএমডির কাছে এবং কলকাতা Leather Complex পুলিশের কাছে এবং দ্রুত ব্যবস্থা নিতে বললেন। পাশাপাশি যে তিনজন ব্যক্তি ইতিমধ্যে মারা গিয়েছে তাদের পরিবারের জন্য অপেক্ষা করছেন এবং প্রত্যেকের পরিবারকে দশ লক্ষ টাকা দেওয়ার ঘোষণাও করলেন। এবং তিনি যেটা জানাচ্ছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি এসেছেন। এবং পাশাপাশি আরো একটি বিষয় যেটা উল্লেখযোগ্য, যেটা বলেছেন যে এটা উত্তরপ্রদেশ নয়, কিন্তু উত্তরপ্রদেশে যেমন মানুষ মারা গেলে গঙ্গার জলে ভেসিয়ে দেয়, কিন্তু সেখানে অন্যরকম চিত্র। এখানে যে কটাই দেহ উদ্ধার হয়েছে তাদের প্রত্যেকের পরিবারের পাশে দাঁড়াবেন এবং দশ লক্ষ টাকা দেওয়ারও ঘোষণা জানালেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
বেশ, ধন্যবাদ তোমাকে জাহাঙ্গীর। আমরা কথা বললাম প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের সঙ্গে। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন যে এই মুহূর্তে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম তিনি উপস্থিত রয়েছেন এবং মৃতদের পরিবারকে আর্থিক দশ লক্ষ টাকার ঘোষণা করলেন তিনি। আর একবার জানিয়ে রাখবো, টানা চার ঘন্টা চেষ্টার পর ম্যানহোল থেকে তিনজন সাফাই কর্মীর দেহ ইতিমধ্যে উদ্ধার হয়েছে এবং তিনজনেই তিনজনের দেহই মৃত অবস্থায় উদ্ধার হয়েছে এবং যা নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে, ক্ষোভ বাড়ছে শ্রমিকদের মধ্যে। শ্রমিকদের যে অভিযোগ যে শ্রমিকদের যে অভিযোগ যে ঠিক মতো পরিষ্কার করা হয়নি এবং ঠিক সেই কারণেই এই মৃত্যুর মতো ঘটনা ঘটেছে। কর্তৃপক্ষ বিষাক্ত জল পরিশোধনের কাজ করেনি বলেই মৃত্যু হয়েছে, এমনটাই অভিযোগ করছেন শ্রমিকরা এবং যা নিয়ে তাদের মধ্যে ক্ষোভ বাড়ছে।